সাংসদ gourav Gogoi জনপ্রিয়তায় ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী himanta biswa sarma. নিজের কাজ ছেড়ে তিনি গোয়েন্দাগিরিতে লিপ্ত হয়ে উঠেছেন বলে অভিযোগ করেছে Silchar জেলা congress. 2026-এর বিধানসভা নির্বাচনে নিজের পরাজয় নিশ্চিত জেনে দুশ্চিন্তায় ভুগছেন মুখ্যমন্ত্রী। তাই সাংসদ gourav Gogoi সহ তার স্ত্রী এলিজাবেথকে টার্গেট করে একের পর এক কুরুচিকর মন্তব্য করে যাচ্ছেন। মঙ্গলবার দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী শর্মাকে সমালোচনার কাঠগড়ায় দাঁড় করিয়ে জেলা congress সভাপতি অভিজিৎ পাল বলেন, গৌরব গগৈর মতো একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন মানুষের গ্রহণযোগ্যতায় ঈর্ষান্বিত হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী himanta biswa sarma. তাই তাদের পাকিস্তানের সঙ্গে যোগসূত্র থাকার অভিযোগ এনে কুরুচিকর মন্তব্য করে তাদের সম্মানহানি করার পাশাপাশি জনপ্রিয়তাকে দমানোর চেষ্টা করছেন। রাজ্যের বেহাল পরিস্থিতি, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, বিভিন্ন ক্ষেত্রে চলতে থাকা দুর্নীতি ইত্যাদি থেকে মানুষের দৃষ্টি সরানোর উদ্দেশ্যে বারবার গৌরব গগৈকে টার্গেট করে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী বলে মন্তব্য করেন অভিজিৎ পাল।
যোরহাটের সাংসদ এবং পার্লামেন্টের ডেপুটি লিডার gourav Gogoi সম্বন্ধে যেভাবে গৌরব গগৈর সম্মানহানি করার জন্য বিভিন্নভাবে উনাকে নিয়ে এবং উনার স্ত্রীকে নিয়ে একটার পর একটা উনি মন্তব্য করে যাচ্ছেন, এটা স্পষ্ট ব্যাপার যে গৌরব গগৈর মতো একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন নেতা এবং উনার জনপ্রিয়তা দেখে বর্তমান মুখ্যমন্ত্রী উনি ভালোভাবে টের পেয়ে গেছেন যে 2026-এ উনি এবং উনার দলের পরাজয় নিশ্চিন্ত। এবং gourav Gogoi গ্রহণযোগ্যতা দেখে গোটা আসামে যেভাবে gourav Gogoi গ্রহণযোগ্যতা সেটা দেখে ঈর্ষান্বিত হয়ে আসামের মুখ্যমন্ত্রী উনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছেড়ে এখন উনি রর দায়িত্ব নিয়ে নিয়েছেন। আমরা সাধারণত জানি যে দেশের আভ্যন্তরীণ নিয়ে আমাদের ভারতবর্ষের গোয়েন্দা সংস্থা র বলে গোয়েন্দা সংস্থা আছে, সেই রর কাজ যে পাকিস্তানের সাথে কার সম্পর্ক, বাংলাদেশের সাথে কার সম্পর্ক, সেটা র ডিপার্টমেন্টের, সেই জন্য ভারতের কেন্দ্রীয় সংস্থা র ডিপার্টমেন্ট সেটার জন্য কাজ করে। কিন্তু দেখা যায় আজকে আসামের মুখ্যমন্ত্রী উনি gourav Gogoi পাকিস্তান হাইকমিশনার সাথে যে মিটিং, সেই পাকিস্তান হাইকমিশনারের সাথে যে মিটিং হয় সেটা ভারতবর্ষের এই হোম মিনিস্ট্রি থেকে পারমিশন নিয়ে হাইকমিশনারের মিটিং হয়, সেটা জাতীয় স্তরের আভ্যন্তরীণ ব্যাপার। পাকিস্তান হাইকমিশনারের মিটিংয়ে শুধু gourav Gogoi উপস্থিত ছিলেন না, উনি সাংসদ হিসাবে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এছাড়াও আসামেরও অনেক প্রতিনিধি সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন।
এছাড়া ওনার যে স্ত্রী এলিজাবেথ গগৈ, উনি 2013 ইংরেজিতে gourav Gogoi র সাথে ওনার বিবাহ হয়। উনি তার আগে থেকে উনি সাউথ এশিয়া ক্লাইমেট চেঞ্জিং এর উপর উনি আজকে দীর্ঘদিন ধরে এই সংস্থার সাথে তিনি জড়িত, উনি কাজ করে আসছেন। তাই সাউথ এশিয়ার যে অর্গানাইজেশনে কাজ করছে, সে সাউথ এশিয়াতে যেসব দেশ অন্তর্ভুক্ত প্রত্যেকটা দেশের সাথে ওনাদের যোগাযোগ থাকবে এবং সেই দেশগুলোর সাথে ক্লাইমেট চেঞ্জের যে ওনার যে কাজ, সেই কাজ উনি প্রত্যেকটা দেশের সাথে ওনাদের সম্পর্ক থাকবে। সেটা নিয়ে আসামের মুখ্যমন্ত্রী আজকে এতদিন পর যখন 2026-এর নির্বাচন সামনে আসছে, তখন আসামের মুখ্যমন্ত্রী কীভাবে gourav Gogoi জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে gourav Gogoi র নামে এই ধরনের পাকিস্তানের সাথে সম্পর্ক বলে কুরুচিকর মন্তব্য করে কিভাবে gourav Gogoi মানে সম্মানহানি করা যায়, কিভাবে gourav Gogoi র জনপ্রিয়তাকে ইয়ে করা যায়, দমানো যায়, সেটাই হচ্ছে ওনার উদ্দেশ্য।
অভিজিৎ আরও জানান, বুধবার 6 দিনের সফরসূচি নিয়ে বরাকে আসছেন এপিসিসির সভাপতি ভূপেন বরা। প্রত্যেকের উঠানে উঠানে কংগ্রেসের এই কর্মসূচি নিয়ে ভূপেন বরা উপত্যকার 3 জেলায় বিভিন্ন সভা সমিতিতে অংশগ্রহণ করবেন। সফরসূচি বিস্তারিত বিষয় তুলে ধরে অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি। সাংবাদিক সম্মেলনে শরীফুজ্জামান লস্কর, অরুণ দত্ত মজুমদার, সূর্যকান্ত সরকার, ইফতিখার আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
উনি বরাক উপত্যকায় আসছেন বিশেষ করে কংগ্রেসকে মানুষের উঠানে উঠানে নিয়ে যাওয়ার জন্য এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। উনি এর আগেও উজান আসামের বিভিন্ন জায়গায় সেই প্রোগ্রাম উনি করেছেন, যেটা অসমিয়াতে বলে চৌতালে চৌতালে congress, আমার বরাক উপত্যকাকে এটা উঠানে উঠানে congress। সেই কর্মসূচি আগামীকালকে থেকে বরাক উপত্যকায় শুরু হবে। আগামীকাল 2টার সময় উদারবন বিধানসভাতে সেই সভা অনুষ্ঠিত হবে। তারপর 20 তারিখে পাথারকান্দি এবং রামকৃষ্ণনগরে দুইটা সভা আছে। 21 তারিখে আমাদের লক্ষ্মীপুর বিধানসভাতে এবং ধলাই বিধানসভাতে অনুষ্ঠিত হবে। 22 তারিখে hailakandi এবং কাটিগড়াতে অনুষ্ঠিত হবে। 23 তারিখে Silchar এবং বরকোলাতে সেই সভা হবে এবং 24 তারিখ উনি ফিরে যাবেন। এই 6 দিনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বিশেষ করে যে মানুষের দরজায় দরজায়, মানুষের উঠানে উঠানে আমরা বর্তমান সরকারের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাকে এবং দুর্নীতিকে নিয়ে আমরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছব। সেই কর্মসূচি অনুযায়ী প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি এবং আসাম প্রদেশ কংগ্রেসের একঝাঁক নেতারা, অনেক সাধারণ সম্পাদকরাও আসছেন।